আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি চেপা শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করব। এভাবে চিচিঙ্গা রান্না করলে খেতে বেশ মজা লাগে, একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। চেপা শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করতে এখানে আমি 250 গ্রাম পরিমাণ চিচিঙ্গা খোসাটা ছাড়িয়ে এরকম গোল গোল করে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু চিচিঙ্গা সেদ্ধ হয় তাড়াতাড়ি, আর পাতলা পাতলা করে স্লাইস করে নিলে চিচিঙ্গার কালারটা সবুজ থাকে। এটাও এক চিচিঙ্গা রান্না করার একটা টিপস। আর সেই সাথে আমি তিনটা বড় সাইজের চেপা শুটকি নিয়েছি। যেহেতু বড় সাইজের শুটকি নিয়েছি তাই আমি তিনটা নিয়েছি, আর ছোট সাইজের হলে আর কয়েকটা বাড়িয়ে নিতে হতো। চেপা শুটকিটা আমি পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর এর মধ্যে যে আঁশ থাকে সেই আঁশগুলো ফেলে দিয়েছি, আর সেই সাথে মাথাটাও বাদ দিয়ে দিয়েছি, কারণ চেপা শুটকির সাথে যদি মাথাটাও নেওয়া হয় মাথাটা বেশিরভাগ সময় তিতা থাকে, তাতে করে রান্নাটাও তিতা হয়ে যায়। তাই চেষ্টা করবেন মাথাটা ফেলে দিতে। তো এবার আমি চলে যাচ্ছি চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু বেশি দিব যেহেতু শুটকি রান্না করব। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দুটি শুকনো মরিচ আমি 3 টুকরা করে কেটে দিব। সেই সাথে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন মশলা সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলি এক সাইডে করে 1 চা চামচের মতো এক সাইডে তেল দিব। তারপর চেপা শুটকিগুলো দিয়ে দিব। এবার চেপা শুটকিটাকে দুপাশ লাল লাল করে ভেজে নিব। চেপা শুটকির এক সাইড ভাজা হলে উল্টিয়ে দিব। চেপা শুটকির দুই পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু খুন্তির সাহায্যে মাছের উপরের অংশটা তুলে কাঁটাটা বের করে নিব, কারণ আমি কাঁটাটা বাদ দিয়ে দিব, কাঁটা ছাড়াই রান্না করব, তাহলে কাটার ঝামেলা থাকে না, তাহলে খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কাঁটা সহ রান্না করতে পারেন, কাঁটা সহ রান্না করলে ঝামেলাও কম হয়ে যাবে, কাঁটা বের করার ঝামেলাটা থাকবে না, জাস্ট খালি নেড়ে চেড়ে নিলেই হবে। তো আমি সবসময় কাঁটাটা আলাদা করেই নিই, কারণ আমার কাছে কাঁটাটা খেতে ঝামেলা লাগে, খুব বেশি কষ্ট করা লাগে না, জাস্ট একটু উপর থেকে অংশগুলো বাদ দিয়ে দিলেই কাঁটাটা আলাদা করা যায়। এই যে, তাহলে আপনারা এই কাজটা করার সময় চুলাটা বন্ধ করেও নিতে পারেন, তাহলে খুব সহজে পোড়া যাবে না। তবে আমি চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি, তাহলেও হবে, তাহলে আর শুটকিটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেটা হবে না। চুলার আঁচটা অবশ্যই একদম কমিয়ে তারপরে কাজটা করবেন, বা ইচ্ছে করলে একদম বন্ধ করেও নিতে পারেন। যতটা সম্ভব মাংসটা আলাদা করে নিচ্ছি, কাঁটাগুলো আলাদা করে নিলাম তিনটা কাটাই। তো আমি এই কাঁটাগুলি তুলে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে নিব। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ রসুন। রসুনটাকে আমি প্রতিটা কুয়াকে মাঝখান থেকে 2 টুকরা করে নিয়েছি। সেই সাথে দিয়ে দিব কেটে রাখা চিচিঙ্গা। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। চিচিঙ্গাটাকে আমি নেড়ে চেড়ে মশলা মেলানো শুটকির সাথে মিলিয়ে নিলাম। এবারে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এবার কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করব মাঝারি আঁচে। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দেওয়া যাবে না, তাহলে চিচিঙ্গার কালারটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলছি।
এ পর্যায়ে দিয়ে দিব 6টি আস্ত কাঁচামরিচ। ঘ্রাণের জন্য দিলাম, যদি ঝালের জন্য দিতে চান তাহলে ভেঙে দিবেন, তাহলে ঝালটা আর একটু বেশি হবে, অথবা চাইলে চিড়েও দিতে পারেন। এবারে ঢাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকনা খুলছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল চেপা শুটকি দিয়ে চিচিঙ্গার তরকারি। এভাবে চেপা শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করলে খেতে অনেক মজা হয়, গরম ভাতের সাথে একদম অতুলনীয়। তো আশা করছি চেপা শুটকি দিয়ে চিচিঙ্গার এই তরকারিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।